আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রাচীনকালে ভারতকে কি নামে ডাকা হতো? উত্তর, প্রাচীনকালে ভারতকে ডাকা হতো সোনার পাখি নামে। প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? উত্তর, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি হল চোয়ালের ওপরে অবস্থিত মাংসপেশি, যা খাবার চেবানোর সময় ব্যবহৃত হয়। প্রশ্ন, প্রতিদিন অন্তত পাঁচ গ্লাস করে জল পান করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত পাঁচ গ্লাস করে জল পান করলে পেট সুস্থ থাকে, শরীরের প্রতিটি অঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে, ফলে শরীর সুস্থ থাকে। প্রশ্ন, একজন মানুষ তার জীবনের কতটা সময় ঘুমিয়ে কাটায়? উত্তর, আসলে একজন মানুষ তার জীবনের প্রায় পঁচিশ বছর সময় শুধুমাত্র ঘুমিয়ে কাটায়। প্রশ্ন, মেয়েরা কোনো কথা কত ঘন্টার বেশি গোপন রাখতে পারে না? উত্তর, সাতচল্লিশ ঘন্টার মধ্যে ষাট শতাংশ মহিলা তাদের গোপন কথা কাউকে না কাউকে বলে দেয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন প্রাণী প্রয়োজন হলেই ছেলে থেকে মেয়ে হয়ে যেতে পারে? উত্তর, ঝিনুক প্রয়োজন মতো তার লিঙ্গ পরিবর্তন করতে পারে। প্রশ্ন, কখন আমাদের কাছে মোবাইল রাখতে নেই? উত্তর, আসলে রাতে ঘুমানোর সময় আমাদের মাথার কাছে মোবাইল ফোন রাখতে নেই, কারণ মোবাইল ফোন ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ নির্গত করে, যা আমাদের মস্তিষ্কের ক্ষতি করে। প্রশ্ন, রাতে বারবার ঘুম ভেঙে যায় কেন? উত্তর, অনেকেই রাতে খাবার খাওয়ার পরপর শুয়ে পড়েন, তাই ঘুম ভেঙে যেতে পারে। তাছাড়া ঘুমের আগে সব ধরনের ইলেকট্রনিক পদ্ধতির যন্ত্র ব্যবহার বন্ধ না করলে রাতে বারবার ঘুম ভেঙে যায়। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দ্রুত চলমান প্রাণীর নাম কি? উত্তর, আসলে পৃথিবীর সবচেয়ে দ্রুত চলমান প্রাণী হলো চিতা, কারণ এদের দৌড়ানোর গতি একশো আঠাশ কিলোমিটার প্রতি ঘন্টা। প্রশ্ন, এটিএম এ এসি লাগানো থাকে কেন? উত্তর, এটিএম এ এসি লাগানো থাকে এটিএম মেশিনটিকে ঠান্ডা রাখার জন্য, কারণ এটিএম মেশিন চব্বিশ ঘন্টাই কাজ করে তাই। প্রশ্ন, কোথাকার ট্রেনে পুলিশের পরিবর্তে রোবট থাকে? উত্তর, একমাত্র জাপান দেশের ট্রেনে চাকরি করে পুলিশের পরিবর্তে রোবট। আসলে এই রোবটগুলি ট্রেনের ভেতর ও বাহির নিরাপত্তা রক্ষা করে। প্রশ্ন, প্রেমে ব্রেকআপ হলে এত কষ্ট হয় কেন?
উত্তর, ব্রেকআপ হলে আমাদের মস্তিষ্ক থেকে কর্টিসল নামের একটি হরমোন নিঃসৃত হয়। এটি হলো মানসিক চাপ ও কষ্ট সৃষ্টিকারী হরমোন। এই হরমোনের কারণেই মানুষের ব্রেকআপ হলে এত কষ্ট হয়। প্রশ্ন, মাংস খাবার পর কি খেলে হার্ট অ্যাটাক হবার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, মাংস খাবার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাক হবার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, প্রেমে ব্রেকআপ হলে বেশি করে লঙ্কা আর কলা খাবেন কেন? উত্তর, লঙ্কার মধ্যে এমন একটি রাসায়নিক উপাদান থাকে যা মন ভালো রাখতে সাহায্য করে এবং কলাকে বলা হয় হ্যাপি ফ্রুট, তাই কলা খেলেও আমাদের মন ভালো হয়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, ফুসফুসের যত্নে তুলসী পাতা ঔষধ হিসেবে কাজ করে। তুলসী পাতা গরম জলে ফুটিয়ে বা চায়ের সঙ্গে মিশিয়ে খেতে পারলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকবে। প্রশ্ন, মানুষের একটি নতুন অভ্যাস তৈরি করতে কতদিন সময় লাগে? উত্তর, যে কোনো একটি ভালো অভ্যাস তৈরি করতে বিজ্ঞানীদের মতে মূলত একুশ দিনের মতো সময় লাগে। একুশ দিন এই সময়টি এসেছে উনিশশো ষাট সালে প্রকাশিত জনপ্রিয় বই সাইকো সাইবারনেটিক্স থেকে। প্রশ্ন, সুপারমুন কাকে বলে? উত্তর, সুপারমুন চাঁদের একটি দশা বা অবস্থা। চাঁদ যখন পৃথিবীর খুব কাছে অবস্থান করে তখন চাঁদকে তুলনামূলকভাবে বড় ও বেশি উজ্জ্বল দেখায়। পূর্ণ গোলাকার চাঁদের এই অবস্থাকে বলে সুপারমুন। প্রশ্ন, কোন গ্রহে হীরের বৃষ্টি হয়ে থাকে? উত্তর, নেপচুন গ্রহে হীরের বৃষ্টি হয়ে থাকে। প্রশ্ন, এম দিয়ে যাদের নাম শুরু তারা কেমন হয়? উত্তর, যাদের নাম এম দিয়ে শুরু হয় তারা সাধারণত খোলামেলা মনের মানুষ হন। এদের মনে যা থাকে তা মুখে বলেন। বলা হয় যে এরা অনেক সময় সামনের ব্যক্তিকে মানসিকভাবে আঘাত করেও কথা বলেন। এরা অন্যায় কাজ করা বা অন্যায় কাজকে প্রশ্রয় দেয় না। প্রশ্ন, বৃষ্টির জল পান করলে কি হয়? উত্তর, বৃষ্টির জল পান করলে শরীরে জমে থাকা টক্সিন বের হয়ে যায়, সেই সঙ্গে হজম ক্ষমতার উন্নতি ঘটে এবং শরীরে অ্যাসিডিটির মাত্রা কমে। প্রশ্ন, প্রতিদিন মাছ খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন মাছ খেলে আমাদের মানসিক অবসাদের পাশাপাশি মানসিক অস্থিরতা কমতে শুরু করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কিছুটা কমে। তাছাড়া একাধিক গবেষণায় প্রকাশিত হয়েছে নিয়মিত মাছ খেলে আমাদের শরীরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের মাত্রা বাড়তে শুরু করে, যা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে।
প্রশ্ন, অতিরিক্ত চা খেলে কি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত চা খেলে বুক জ্বালা হতে পারে। এটি অন্ত্রে অ্যাসিডের উৎপাদন বাড়ায়, এ কারণে বুকে জ্বালা পোড়া হয়। অতিরিক্ত চা খাওয়ার কারণে অ্যাসিড রিফ্লেক্সের সমস্যা বাড়তে পারে। প্রশ্ন, সমুদ্রের জল সবসময় লবণাক্ত হয় কেন? উত্তর, সমুদ্রের জলে বিভিন্ন খনিজ পদার্থের উপস্থিতির কারণে এর স্বাদ সবসময় লবণাক্ত হয়। আসলে এই খনিজ পদার্থগুলি নদী, হ্রদ এবং অন্যান্য জলাশয় থেকে সমুদ্রে প্রভাবিত হয়। প্রশ্ন, জল খাওয়ার সঠিক সময় কখন? উত্তর, খাবার খাওয়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে জল পান করা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং রাতে খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে জল পান করা স্বাস্থ্যের জন্য উপকারী। এবং এই গরমে বাইরে রোদ্দুর থেকে এসে ঘামযুক্ত শরীরে জল না পান করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর জল পান করা উচিত। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম হলো সাহারা মরুভূমি, যা আফ্রিকার উত্তর অংশ জুড়ে অবস্থিত। প্রশ্ন, চাল কুমড়ো কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, চাল কুমড়ো অ্যান্টি মাইক্রোবিয়াল এজেন্ট হিসেবে পেট এবং অন্ত্রের ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। এটি মশলাযুক্ত খাবার বা দীর্ঘদিনের উপবাসের কারণে পাকস্থলীতে তৈরি হওয়া অ্যাসিড দূর করতে সাহায্য করে। প্রশ্ন, কিভাবে ঘুমালে হৃদরোগের সম্ভাবনা বাড়ে? উত্তর, গবেষকরা জানাচ্ছেন রাতে লাইট জ্বালিয়ে ঘুমানোর কারণে স্বাস্থ্যের ক্ষতিকর প্রভাব পড়তে পারে, যা হৃদরোগের সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দেয়। তাছাড়া রক্তের শর্করার পরিমাণও বাড়াতে পারে। প্রশ্ন, মানুষ হাই তোলে কেন? উত্তর, আসলে আমাদের শরীরের যে তাপমাত্রা আছে তা বাহিরে বের করার একটি রাস্তা হলো হাই তোলা, তবে এটি আমাদের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রশ্ন, পেঁয়াজ খেলে কি হয়? উত্তর, আসলে আমাদের বাজারের মধ্যে একটি প্রয়োজনীয় উপাদান হলো পেঁয়াজ, যা যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়, ফলে খাবার খেতে সুস্বাদু লাগে। তাছাড়া পেঁয়াজের মধ্যে ফাইটোকেমিক্যাল রয়েছে, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। প্রশ্ন, কোন পাতার রস গায়ে মাখলে মশা আসে না? উত্তর, নিম পাতার রস গায়ে মাখলে সহজে মশা আসে না। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, আসলে যে কোনো শাকের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই প্রায় সব মানুষই শাক খেয়ে থাকেন। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন শাক দিনে খাওয়া ভালো, রাতে শাক খাওয়া উচিত নয়, কারণ শাক হজম হতে অনেকটা সময় লাগে আর রাতে আমাদের শরীরের হজম প্রক্রিয়া এমন ধীরে হয়ে যায়, ফলে সঠিক হজম হতে পারে না, যার ফলে গ্যাস, অম্বল, বুক জ্বালার মতো সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়?
উত্তর, তামার পাত্রে জল ছাড়াও দই বা দুধ রাখা ক্ষতিকর। তামা দুধে উপস্থিত খনিজ এবং ভিটামিনের সাথে প্রতিক্রিয়া দেখায়, যা আরও খাদ্য বিষক্রিয়ার কারণ হতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।